বহুল প্রচলিত একটা গল্প নতুন করে আজকে আবার মনে পড়ছে। ওই যে গল্পটা মনে আছে আপনাদের? তিন দেশের জন্য তিনটা জাহান্নাম। আমেরিকানদের জন্য একটা জাহান্নাম, ইউরোপিয়ানদের জন্য একটা জাহান্নাম, আর বাংলাদেশিদের জন্য একটা জাহান্নাম। তো ইন্সপেক্টর ইন্সপেকশন করতে এসে দেখছে যে এখানে সিকিউরিটির মধ্যে কিছুটা গরমিল আছে। তো উনি অফিস রুমে এসে এখানের যে দায়িত্বে যে থাকে তার উপর তো উনি খুব ক্ষিপ্ত যে তোমার এখানে তো আমি ইন্সপেকশন করে তোমার সিস্টেম যে নিরাপত্তার বিষয়ে আমি সন্তুষ্ট না। তো এখানের কর্মকর্তা খুবই তটস্থ হয়ে গেছে যে স্যার কি সমস্যা পাইছেন বলেন স্যার, আমি এক্ষুনি সমাধান করে দিচ্ছি। তো তিনি বললেন যে আমি যখন আমেরিকান জাহান্নামের সামনে দিয়ে যাচ্ছিলাম সেখানে দেখলাম নিরাপত্তা রক্ষী আছে। যখন আমি ইউরোপিয়ান জাহান্নামের সামনে দিয়ে গেলাম তখনও দেখলাম সেখানে নিরাপত্তা রক্ষী আছে। কিন্তু যখন আমি বাংলাদেশি জাহান্নামের সামনে দিয়ে গেলাম সেখানে আমি কোনো নিরাপত্তা রক্ষী কেন দেখলাম না? তখন ওখানের কর্তব্যরত যিনি আছেন তিনি একটা হাসি দিয়ে বললেন যে স্যার এই বিষয় স্যার আমি আপনাকে বুঝাই বলছি বিষয়টা, যে আমেরিকান জাহান্নামের কোনো কয়েদি যদি পালাইতে চায় সাথের কয়েদিরা তাকে হেল্প করে, সেজন্য সেখানে সিকিউরিটি দরকার আছে। ইউরোপিয়ান কোনো কয়েদি যদি পালাইতে চায় সাথের কয়েদিরা তারাও তাকে হেল্প করে, সেজন্য সেখানেও সিকিউরিটির ব্যবস্থা রাখছি। কিন্তু বাংলাদেশি জাহান্নাম থেকে যদি কোনো কয়েদি পালাইতে চায় সাথের কয়েদিরা তাকে টেনে ধরে রাখে, সেজন্য এখানে আমি নিরাপত্তা দেওয়া বা নিরাপত্তারক্ষী রাখাটা খুব একটা দরকার মনে করিনি, জরুরি মনে করিনি। তো এই গল্পটা এজন্যই আজকে আবার নতুন করে মনে পড়া যে 2-3 দিন ধরে শুনছি এনবিআর Pan Down করেছে। এনবিআর এর সকল কর্মকর্তা কর্মচারী ওরা সবাই Pan Down করছে, ওরা আর কাজ করবে না। সম্ভবত প্রসঙ্গটা হচ্ছে চট্টগ্রাম যে পোর্ট সেটাকে আধুনিকায়ন করে বিদেশি কোনো কোম্পানির মাধ্যমে পরিচালনা করা। এখন আমার কথা হচ্ছে যে এরা হচ্ছে সরকারি বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারী, এদের বেতন ভাতা সময় মতো পাইলে তো হয়েছে নাকি? এদের Pan Down করতে হবে কেন এই বিষয় নিয়ে? সরকারি সিদ্ধান্তের বিরোধিতা তাদের করতে হবে কেন? তবে কি তাদের নিজস্ব যে রাজস্ব সেটা কিছুটা ভাটা পড়বে বলে কি তাদের এই Pan Down? তাহলে তো ওরা তো রাষ্ট্রদ্রোহী, ওরা দেশের ভালো চায় না।
আপনি বা আপনারা এই বিষয়টা খেয়াল করবেন যে দেশের ভালো কাজের বিরুদ্ধে, দেশের উন্নতির বিরুদ্ধে, দেশের ভাগ্য পরিবর্তনের বিরুদ্ধে যে দাঁড়াবে সে রাষ্ট্রদ্রোহী। সে কখনো এই দেশের ভালো চায় না, এই দেশকে ভালোবাসে না। তা আমরা সম্মিলিতভাবে, আমরা যেভাবে জালেমকে উচ্ছেদ করেছি, বিতাড়িত করেছি, ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, এইভাবেই আমরা এই ধরনের যে ক্লুগুলো হচ্ছে, দেশের অগ্রগতিতে যে বাধা প্রদান করা হচ্ছে, এগুলোকে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব। Bangladesh এগিয়ে যাবে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা গর্ব করে বলবো আমরা বাঙালি। ভালো থাকুন সবাই।